টাকাটা সে উইথড্র করে নিয়েছে, তুলে নিয়েছে গোল্ড গোল্ডের দোকান থেকে। আমি সেটা জানতাম না এবং আমার সাথে তাদেরকে যোগাযোগও করতে দেওয়া হয় না। এই মাহবুব আমাকে নক করে, দেন তার সাথে আমি কথায় কথায় জানতে পারি সে জিরো সেভেন জিরো নাইন ব্যাচের একজন মানে সদস্য। তো আমার এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকার একটা পেমেন্টের একটা গহনা ওখানে মিরপুর শাহ আলী প্লাজা থেকে জানুয়ারি মাসে ওরা যখন সেন্ড করে, আমি তো ব্যাংক পেমেন্ট আগেই করে দিয়েছি, ওদেরকে পেমেন্টটা আগে করতে হয়। তো দেন ওরা যখন আমাকে কুরিয়ারটা পাঠায় রেডক্সে, তখন আমি কুরিয়ারটা রিসিভ করার পরে আমার গয়নাগুলো মিসিং ছিল, গোল্ডের গহনাগুলো এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা টোটাল গহনাটাই মিসিং ছিল। তো এটা আমি সঙ্গে সঙ্গে শাহ আলী প্লাজাতে জানাই। জানানোর পরে ওরা আমাকে রিকোয়েস্ট করে, বলে যে আপনার এটা নিয়ে থানাতে যেতে হবে না, আমরা রেডক্সে কমপ্লেন করবো। কমপ্লেন করবো এটার আশাতে আমি প্রায় দুই তিন মাস তাদের উপর ডিপেন্ড করে থাকি যে ঠিক আছে কমপ্লেন হচ্ছে এবং আমি একটা ফিডব্যাক পাবো। তারা আমাকে বলেছিল রেডক্স থেকে এটা আমাকে রিফান্ড করে দেবে, বাট সেরকম যখন আমি কোনো রেসপন্স পেলাম না, দুই তিন মাস না, এর থেকে বেশি আমি ওয়েট করেছি। এরপরে আমি আসলে বুঝতে পারছিলাম না যে আমার কি করা উচিত। অনেকে আমাকে বলছিল যে ভোক্তা অধিকারে যেন আমি কমপ্লেন করি এই বিষয়টা নিয়ে, যেহেতু আমার কাছে ব্যাংক ব্যাংক থেকে যে আমি টাকা পাঠিয়েছি সেটার কপি ছিল এবং আমার যে গহনাটা মিসিং হয়েছে আমি ওইটা আমি ভিডিও করেছিলাম, যা যা ডকুমেন্টস লাগে। তো ভোক্তা অধিকারের বিষয়টা আমি সেভাবে জানি না, কোথায় কিভাবে কমপ্লেন করতে হয় বা কিভাবে কমপ্লেন করবো, কমপ্লেন করলে মানে কোন ওয়েতে করলে আমি টাকাটা রিফান্ড পাবো, এই সিস্টেমটা জানার জন্য আমি সম্ভবত ডিএসসি তে একটা পোস্ট করি যে আমার অল ডিটেলস, কত টাকা গহনা হারিয়ে গিয়েছে এবং আমি এটা আমি কিভাবে এটা আমি রিফান্ড পেতে পারি, এই বিষয়ে ডিএসসি তে আমি একটা হেল্প পোস্ট করি।
আচ্ছা। আচ্ছা।
তো এই হেল্প পোস্ট থেকে এই মাহবুব আমাকে নক করে, দেন তার সাথে আমি কথায় কথায় জানতে পারি সে জিরো সেভেন জিরো নাইন ব্যাচের একজন মানে সদস্য। তখন ব্যাচমেট হিসেবে আমাদের একটা গ্রুপের প্রতি অবশ্যই একটা আস্থা থাকে যে আমার ব্যাচের যেহেতু সে, তাহলে তার মাধ্যমে আমি একটা হেল্প পেতেই পারি। তো তখন তার সাথে আমার বেশ ভালো কথাবার্তা এবং সে খুব ভালো করে কথা বলতে পারে, মানুষকে খুব সুন্দর কনভিন্স করতে পারে। হ্যাঁ ইফাত সমস্যা নাই, তোমার এটা আমি যদি ওদেরকে ধরি তোমার ডাবল টাকা রিফান্ড হবে, এরকম টাইপের কথা। তো আমি বললাম আমার ডাবল টাকা রিফান্ডের দরকার নেই, আমার যে টাকা সেটা হলেই হবে। তো সে আমাকে বলে তুমি ঢাকাতে আসো, ঢাকাতে এসে কমপ্লেন করো, পাবনা থেকে কমপ্লেন করলে এটা খুব একটা ইয়া পাবা না, রেসপন্স পাবা না। এটা তার সাথে আমার ফেসবুক চ্যাটিং এ মানে ফেসবুক মেসেঞ্জারে তার সাথে আমার কনভারসেশন গুলো হয়।
আপু অল্প একটু, একটু যোগ করবেন, সেটা হচ্ছে যে এই মাহবুব যে আগে থেকে বাটপার, এটা কিন্তু আপনি, আপনি কি জানতেন?
তারপরে হ্যাঁ, এটা আমি কখনোই জানতাম না, ওকে আমি কখনোই চিনতাম না। তেইশ সালের আগে ওকে আমি জাস্টিস ফর উইমেন গ্রুপেও ছিল, এটা পরে জেনেছি।
আচ্ছা।
তার আগে আমি ওর ব্যাপারে ততটা আমি আসলে এভাবে সোশ্যাল মিডিয়াতে যে খুব একটা ঘাটাঘাটি ওরকম আমার কখনো জানা ছিল না, যার ফলে ওর ব্যাপারে আমি সেভাবে জানতাম না। তো সে আমাকে পরিচয় দেয় যখন আমাকে বলে যে আপনার ব্যাচ কত, এরপরে কথায় কথায় আসে যে জিরো সেভেন ব্যাচের যেহেতু, তো ওই গ্রুপে সে আছে। আচ্ছা, তো তারপরে সে এক পর্যায়ে আমাকে বলে জি
তখন আপনি আপু আরেকটা বিষয় একটু যোগ করবেন, সেটা হচ্ছে তখন কি সে পরিচয় দিত যে তৃষা, যে টিকটক তৃষা তার স্বামী?
না না না, তৃষাকে আমি তখন চিনতাম না, এটা সত্য কথা, যেটা সত্য আমি সেটাই বলবো, এখানে আমার মিথ্যা বলার কোনো ওয়ে নাই।
আচ্ছা।
আমি তৃষাকে চিনতাম না, ইভেন মাম্মিস কিংডম যে গ্রুপ একটা আছে এটাও আমি জানতাম না, এ সম্পর্কে আমার কোনো আইডিয়া ছিল না।
আচ্ছা।
আমি জাস্টিস ফর উইমেন গ্রুপে ছিলাম, মাহবুবকে মাঝে মধ্যে দেখেছি, আর পরে জিরো সেভেন জিরো নাইন গ্রুপের মাধ্যমে চিনেছি। এই তো গ্রুপের মাধ্যমে মানে সে নিজেই পরিচয় দিয়েছে। তো দেন সে আমাকে বললো যে সে তার মা আছে ভোক্তা অধিকারে জব করে, তো সে আমাকে এ বিষয়ে টোটাল হেল্প করতে পারে।
আচ্ছা।
তো আমি তখন তাকে বললাম ঠিক আছে তুমি তাহলে দেখো কি করা যায়, আমাকে একটু এই ব্যাপারটা একটু হেল্প করে দাও, কারণ এখানে আমার একার গোল্ড ছিল না, আমার এক আত্মীয়ের গোল্ডও ছিল। তো আমারটা মিসিং হলে আমি কিছু বলতাম না, কিন্তু তারটা তো তাকে আমার রিফান্ড করতে হবে, সে তো এত কিছু বুঝবে না।
তো এরপরে সে পুরো দায়িত্ব নেয়, নেবার নেবার পরে এই তো তার শুরু হয় ধাপে ধাপে। সে আজ শাহ আলী প্লাজাতে
আপনি যোগ হবেন, আপনি রিকোয়েস্ট পাঠাবেন, আপনি আসলে কমেন্ট করতেছেন, আপনাকে তো এখানে যুক্ত হওয়ার কথা ছিল, আপনি বলেন।
জি ভাইয়া।
পরে
তো তারা হচ্ছে যে শাহ আলী প্লাজাতে আমির জুয়েলার্সের পুলিশ পাঠায়। হ্যাঁ, এটা আপনারা আমির জুয়েলার্সে গেলে অবশ্যই এটার সত্যতা পাবেন। তারা পুলিশ পাঠায়। তো যেদিন পুলিশ পাঠাবে, আমি জানতাম না ভোক্তা অধিকারের সাথে পুলিশের কি সম্পর্ক, আমি এই বিষয়ে খুবই অজ্ঞ, আবারও বলছি এটা আমার ব্যর্থতা। তো সে বলে যে পুলিশ পাঠাতে হলে তো অনেক খরচ আছে, এখানে কিছু খরচাপাতি দিতে হবে, একটা পুলিশকে যদি পাঠাইতে হয়। তো এভাবে সে আমার কাছ থেকে কিছু অ্যামাউন্ট নিতে নেয়, দশ হাজার বিশ হাজার এরকম করে। আমিও বললাম আচ্ছা ঠিক আছে, সমস্যা নেই, যা যায় যাক, দশ হাজার যাক পাঁচ হাজার যাক, ওদের চা নাস্তা খাবার বিলটা দিয়ে তাও যদি আমার টাকাটা যদি আসে আর কি।
আচ্ছা।
এইভাবে তার তাকে আমি দশ হাজার বিশ হাজার এরকম করে দিতে থাকি। দেন এরপরে আহ বেশ লং একটা গ্যাপ যায়, তেইশ সাল পার হয়ে যায়। চব্বিশ সালের আমি আহ ফেব্রুয়ারি মাসের দিকে, আমার ঠিক ডেটটা মনে নাই, ফেব্রুয়ারি মাসের দিকে আমি ওই ওই জি জি আমার মোট এ পর্যন্ত মোট দেওয়া তিন লাখ পঁচাত্তর হাজার।
এটা আসলে মোট কত টাকা দিয়েছেন আপনি? মোট কত টাকা দিয়েছিলেন? মানে পুলিশ কত টাকা? আচ্ছা আচ্ছা আচ্ছা।
আচ্ছা, তো সরি, তেইশ সালের হচ্ছে আমার এটা এটা আমি ওখানে ভোক্তা অধিকারে কমপ্লেন করি হচ্ছে আহ সম্ভবত মে মাসের দিকে, মে মাসের দিকে কমপ্লেন করি এবং কমপ্লেনটা মাহবুবই করায়। ঢাকা থেকে ও কিভাবে অনলাইনে প্রসেসিং করেছে আমি জানি না, রিসিট টিসিট সবকিছু ও নিজে আমাকে রিসিটও দেওয়া ছিল। তো সেখানে তার নাম আমার নাম ছিল, তার ফোন নাম্বার দেওয়া ছিল, এভাবে রিসিটটা করা ছিল। তো কমপ্লেনটা ও করায় দেয়। করানোর পরে সে পুলিশ পাঠায় কি কাকে পাঠায়, কাকে পাঠানোর জন্য সে টাকা নিত আমি জানি না। সেখানে যেটা গেছে ওই অ্যামাউন্টটা আমি আমার অ্যামাউন্টের মধ্যে ধরছি না এখন, জিস্ট যে অ্যামাউন্টটা সেটাই আমি বলবো। তো ওখানে সে রিসিট টিসিট দিয়ে সে ওখানে গোল্ডের জুয়েলারির দোকানে যোগাযোগ করেছে। করার পরে একটা পর্যায়ে সেই যোগাযোগ করে টাকাটা, ফুল টাকাটা সে উইথড্র করে নিয়েছে, তুলে নিয়েছে গোল্ড গোল্ডের দোকান থেকে। আমি সেটা জানতাম না এবং আমার সাথে তাদেরকে যোগাযোগও করতে দেওয়া হয়নি। সে গিয়ে বলেছে যে সে আমার প্রতিনিধি, এবং আমিও ওখানে বলেছিলাম যে হ্যাঁ আমার হয়ে ওই ছেলেটাই যা করার করেছে, কমপ্লেন করার করেছে, সুতরাং তার সাথে আপনারা কথা বলেন, আমি এগুলা ভেজাল চাচ্ছি না। আমার একটা ধারণা ছিল যে গোল্ড গোল্ডের দোকান থেকে আমাকে টাকাটা রিফান্ড করবে না। এরপরে যখন আমি আহ দীর্ঘদিন আমি মাহবুবকে ফোন দিই, সে ফোন ধরে না, হুট করে দেখা যায় লাপাতা হয়ে যায়, আবার বলে আমি বিদেশে আসছি, এখানে আসছি, বিভিন্ন রকম বাহানা দিতে থাকে। তো তারপরে আমি গোল্ডের দোকানে আমি ওদের সাথে যোগাযোগ করি যে আপনারা কি আমার টাকাটা রিফান্ড করবেন না? তখন তারা আমাকে খুব রুডলি অ্যান্সার দেয়, বলে যে আপনার টাকা তো রিফান্ড হয়ে গেছে, আপনি না ওই যে আপনার ভাই না কে হয় মাহবুব, তাকে দিয়ে তো আপনি টাকাটা নিয়ে গেছেন, আবার কতবার নেবেন টাকা? তখন আমি বললাম আমি তো জানি না, এই বিষয়টা তো আমি টোটালি অজানা।
আচ্ছা,
তো তারা আমাকে একটা,
মানে আপনার টাকা, আপনার টাকা মাহবুব নিয়ে গেছে, আপনি জানেনই না।
না আমি জানি না। তো তারপরে আমি এটা জানার পরে আমি আর তাদের সাথে কোনো কথা বাড়াই নাই। তারা আমাকে একটা রিসিপ্ট দেখায় যেখানে ওই ছেলেটার সাইন ছিল। I don't know এটা তার আসল সাইন না নকল সাইন।
আচ্ছা
তারা যে টাকাটা দিয়েছে ও যে বুঝে পেয়েছে সেটার একটা রিসিপ্ট ছিল। তো তারপরে আমি মাহবুবকে এই কথাটা বলি, বলার পরে সে বিভিন্ন রকম কজ দেখায়, তার বিজনেসে অনেক সে লস খেয়েছে, তার বিভিন্ন রকম কমপ্লিকেশন যাচ্ছে, এটা সেটা অনেক রকম কথা। হ্যাঁ, সে আমাকে জানাইতো, মানে অল্প দিনের মধ্যে জানাইতো, কিন্তু তার অনেক কাজ করে গেছে, সে বিভিন্ন ঝামেলার কারণে আমাকে জানাইতে পারে নাই। আমার টাকাটা হেফাজতে রাখা আছে এবং সে সেটা যথাসময় আমাকে ফেরত দিবে, রিটার্ন করবে, এরকমই কথা তার সাথে আমার হয়।
আচ্ছা
আমি আর তখন কোনো চাপ তাকে দেই নাই, কারণ আমার তখন ওই টাকাটার প্রয়োজন ছিল না, বা আমি আসলে দেখছি যে এখন চাপ দিয়ে যার ওর কাছে চাপ দিয়ে কোনো লাভ নাই, যেহেতু সে বিপদে আছে বলতেছে, আমি তার কথাটাই বিশ্বাস করেছি।
আচ্ছা।
তো এরপরে চব্বিশ সালে এসে চব্বিশ সালের আহ মার্চ, মার্চ, ফেব্রুয়ারি মার্চ এই, এই মান্থের মধ্যে তার ফ্যামিলি মেম্বারের মধ্যে কেউ একজন খুব সিক হয়।
আরেকবার রিকোয়েস্ট দিবেন, আপনার রিকোয়েস্টটা কেটে গেছে, আপনার আপনি হচ্ছে ক্লোজ করেন, টোটাল লাইভটা ক্লোজ করে আবার নতুন করে দেন। আমরা অল্প একটু ফয়সাল ভাই শুনি। ফয়সাল ভাই টোটাল একদম চুপ হয়ে আছে। ফয়সাল ভাইকে যদি বলতেন যে মাহবুবকে
না, আমি হচ্ছে আমি চাচ্ছি যে হচ্ছে ইফাত আপুর ঘটনাটা শেষ করুক, তারপর ওই যে নীল আপু যদি আসে বা রকি ভাই যদি আসে, তারা ঘটনাটা বলার পর তারপর হচ্ছে আমি হচ্ছে ইয়ে করব, ওই টোটাল যে হচ্ছে র্যাপ আপের যে বিষয়টা আছে ওর দুই হাজার বারো সাল থেকে হিস্ট্রিটা তখন আমি বলবো আর কি।
আচ্ছা
কারণ এখানে অনেকে কনফিউজড হতে পারে যে ইনভেস্টরের টাকার মধ্যে আবার কিভাবে হচ্ছে এই গয়নার দোকানের হচ্ছে টাকা চলে আসলো, অনেকের এটা
আচ্ছা
জি
কোশ্চেন থাকতে পারে। তো এটার ব্যাখ্যাটাই আমি দেবো, সবার শেষে দেই।
ঠিক আছে, আচ্ছা
হ্যাঁ, অলরেডি কিন্তু এটা কিন্তু গসিপ ওরা কিন্তু ক্রিয়েট করেছে, অলরেডি কিন্তু কিছু গসিপ ক্রিয়েট করেছে।
হুম, আপনি বলেন ইফাত আপু, আপনি বলেন, আপনি বলেন, সমস্যা নেই।
আচ্ছা ঠিক আছে। তো তারপরে এরপরে নেক্সট মান্থ মানে টু থাউজেন্ড টোয়েন্টি ফোরে টু থাউজেন্ড টোয়েন্টি ফোরে এই লোকের, এই লোকই বলবো আমি, আর আর নাম মেনশন করবো না, এই লোকের হচ্ছে মানে তার ফ্যামিলি মেম্বারের মধ্যে কেউ একজন খুব অসুস্থ হয়, তার ওয়াইফ কি তার মা I don't know, সে একদম পুরাপুরি মরিয়া হয়ে আমার কাছে কিছু টাকা, মানে সে মানে একদম পুরাপুরি কাতর স্বরে যে আমাকে কিছু টাকা এই মুহূর্তে যদি তুমি দিতা আমি দুইটা সহ তোমাকে একবারে ফেরত দিতাম।
নীলকে রিকোয়েস্ট পাঠিয়েছি, করেন, আপনি বলবেন।
আমি ওই সময় আসলে সেকেন্ড টাইম কোনো কিছু ভাবি নাই, কারণ ফ্যামিলি মেম্বার অসুস্থ হলে কেমন হয় এটা আমি ফিল করি। তো ওই টাইমে তাকে আমি টাকাটা ধার স্বরূপ দিই, এক লাখ এক লাখ চল্লিশ হাজার টাকার মতো। তো ধার স্বরূপ দিই।
মানে আগের টাকা তো নিছেই, আগের টাকা নিয়েছে, আবার আবার নতুন করে ইয়ে করছে।
হ্যাঁ হ্যাঁ, এবং খুবই কাতর ছিল, খুবই কাতর ছিল, খুবই কাতর ছিল।
নীল আপনাকে রিকোয়েস্ট দিয়েছি, অ্যাকশন করেন।
তার ফ্যামিলি মেম্বারের মধ্যে কেউ একজন খুব অসুস্থ ছিল এবং সে মানে তার ইনফেকশন কি ইনফেকশন মানে এত কিছু আমি মানে বুঝতেও পারতেছিলাম না, হুট করে আইসিইউ।
মানে আপনার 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 থেকে টাকা নেওয়ার জন্য যা যা করা দরকার করছে এবং
হ্যাঁ একদম পুরোপুরি মরিয়া হয়ে। এবং ওই টাইমে সে ফার্স্ট টাইম যখন আমাকে কল দেয় তখন সে একটা ইন্টারনেট নাম্বার ইউজ করেছিল, ওই নাম্বারটা আমার কাছে ছিল না, আমি জানতাম না, বুঝতে পারছিলাম না কি ধরনের নাম্বার।
আচ্ছা
যাই হোক, তো তখন আমি তাকে তার সিটি ব্যাংকের অ্যাকাউন্টে টাকাটা পাঠাই।
আচ্ছা,
এই হচ্ছে দুই দুই টার্মের টাকা নেওয়া। দুই হাজার চব্বিশের নভেম্বরের আগ পর্যন্ত আমি জানতাম না তার ডিভোর্স হয়েছে কি কি হয়েছে, তার সংসারে কি অশান্তি, এত কিছু আমি জানিও না। ইভেন আমার টাকাটা আমি তার কাছে রিফান্ডও চাই না।
নীল আপনাকে দিয়েছি, আপনি অ্যাকসেপ্ট করেন, আপনি বলেন।
আমি জিজ্ঞাসা আচ্ছা তাকে আমি এরপরে আমি কয়েকবার জিজ্ঞাসা করছি যে সে যে পারপাসে টাকা নিয়েছে তার ফ্যামিলি মেম্বার সে সুস্থ হয়েছে কিনা, সে আমাকে কোনো রেসপন্স করে না। আবার হুট করে রেসপন্স করে, আমি অনেক ব্যস্ত ছিলাম তো এই জন্য রেসপন্স, হ্যাঁ এখন মোটামুটি ভালো, আমি সবকিছু ওকে হলে তোমাকে জানাবো, হ্যাঁ তোমার টাকাটা আমি যথাসময় রিফান্ড করে দিব। এটা ধরেন আমি আজকে মেসেজ করলাম, সে সাত দিন পর আমাকে রিপ্লাই করলো, এরকম টাইপের।
আচ্ছা
এর মধ্যে দু হাজার চব্বিশ সালের অগাস্টের ত্রিশ তারিখে আমার বড় ছেলে, ও ক্লাস ফাইভে পড়ে, ও একটা মারাত্মক রোড অ্যাক্সিডেন্ট করে। মারাত্মক বলতে এতটাই মারাত্মক, আমি এখন মানে ওর ছবিগুলা আমি আপনার লাইভটা শেষে আমি আপনার পোস্টের ইয়াতে আমি দিয়ে দিব, খুবই সেন্সিটিভ ছবি।
ঠিক আছে,
এবং ওকে আমার চব্বিশ ঘন্টার মধ্যে ওর চিকিৎসাটা চালু চালু করতে হয়েছে। আমি পাবনা থেকে ওকে বাই এয়ারে আমি ঢাকাতে নিয়ে আসি, ঢাকাতে শ্যামলী ট্রমা সেন্টারে।
পোস্ট দিতে হবে না, আপনি ইনবক্সে দিতে হবে, কারণ হচ্ছে এগুলো হচ্ছে যে আপনার ফেসবুকে দিলে
হ্যাঁ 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 এটা দিলে আমার ইস্যু ইস্যু হবে। আমি বলছি এই কারণে যে আমার বাচ্চাটা, আমার বাচ্চাটার লাইফ ইস্যু ছিল, তো ওকে আমি ঢাকাতে শ্যামলী ট্রমা সেন্টারে মানে সর্বোচ্চ এক্সপেন্সিভ যেটা ট্রিটমেন্ট সেটা ওর হয়েছে, ওর লাইফ সেফের জন্য পাঁচটা অপারেশন হয়েছে আমার বাচ্চার।
নীল আপনাকে রিকোয়েস্ট পাঠিয়েছি, আপনি অ্যাকসেপ্ট করেন।
ওই পাঁচটা অপারেশনের কস্টিং ছিল পনেরো লাখ টাকা এবং সমস্ত বিল পেপারস আমার কাছে আছে। এই বাচ্চাটার পেছনে আমি সাতটা মাস আমার কি গেছে আমি জানি। আমার অধিদপ্তর থেকে আমাকে ছুটি মঞ্জুর করা হয়েছে স্পেশাল ভাবে, কারণ আমার বাচ্চাটার লাইফটা সেভ করা দরকার ছিল। আমি অধিদপ্তরে গিয়েছি, ডিজি স্যারের কাছে গেছি, ডিজি স্যার পর্যন্ত আমার বাচ্চার ব্যাপারে সম্পূর্ণ অ্যাওয়ার যে হ্যাঁ ওর বাচ্চাটা কি অবস্থা, যেহেতু আমি তার মানে প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের একজন এমপ্লয়ি, তো আমার প্রতি অবশ্যই আমার ডিপার্টমেন্ট সদয়। তো আমি তাদের কাছে যাওয়ার পরে আমার মেডিকেল লিভ মঞ্জুর করা হয়। আমি মেডিকেল লিভ নিয়ে আমার বাচ্চা ট্রিটমেন্ট করতে থাকি। এরই মধ্যে নভেম্বর মাসে, আগস্টে আমার বাচ্চাটার ট্রিটমেন্ট যখন চালু হয়, নভেম্বর মাসে হঠাৎ করে আমার ব্যাংক অ্যাকাউন্টটা ডেবিট লক হয়ে যায় ওভার ডেবিটের কারণে। এবং আরেকটা কারণ ছিল, সেটা হচ্ছে আমার সরকারি অ্যাকাউন্টে আমার বাবার জমি বিক্রি করার কিছু টাকা আমি রেখেছিলাম, সেটার কারণে। তো আমাদের তো আসলে দেখাতে হয় যে কেন কোন পারপাসে টাকাটা আসছে। তো আমার অ্যাকাউন্টে যখন আসছে তখন আমার বাবার অ্যাকাউন্ট থেকে সরাসরি আসছে, তো সেটার কারণে ওইখানে একটু কমপ্লিকেশনস এর কারণে আমার অ্যাকাউন্টটা ডেবিট লক হয়ে যায়। তো যদি আমার অ্যাকাউন্টে ডেবিট লক হয়ে যায় তখন নিঃসন্দেহে আমি ঝামেলায় পড়ে গেছি, আমার হাতে টাকা নাই। তো তখন আমি কি করবো, আমার যেখানে যার কাছ থেকে পাই আমি তার কাছ থেকে তো সে টাকাটা চাইবো যে আমার টাকাটা তুমি দাও। তো আমি মাহবুবের কাছে যে টাকাটা পাইতাম ওর কাছে আমি টাকাটা রিফান্ড চাই। আমি বলি যে তুমি আমার টাকাটা প্লিজ দাও, আমি এটা জানুয়ারি মাসে চাই, নভেম্বর মাসে আমার অ্যাকাউন্ট লক হয়েছে। আমি জানুয়ারি মাসে ওকে আমি খুব বিনয়ের সাথে, আমার চাইতে খুব লজ্জা লাগতেছিল ওর কাছে, আমার এই কথাটা বলতে খুব লজ্জা লাগছিল, কারণ তার আগে আমি দেখলাম যে ওর সম্ভবত ডিভোর্স হয়েছে। ওই পোস্টটা আমি আমার চোখে আসলো ডিসেম্বরে। তো দেখলাম যে ছেলেটা ডিভোর্স হয়েছে, খুব একটা ফ্যামিলি ক্রাইসিসের মধ্যে আছে, কিভাবে বলি আমি এখন টাকার কথা। তারপরে আমি জানুয়ারি মাসে খুব বিনয়ের সাথে আমি বলছি যে আমি তোমার সাথে একটু দেখা করে কথা বলতে চাই। আমি ভাবতেছিলাম যে আমার বাচ্চার পেপারস গুলো দেখায় সবকিছু বুঝায় আমি তার কাছে টাকাটা রিফান্ড চাবো, যে আমার আসলেও টাকাটা প্রয়োজন। তো আমি তাকে বলি, খুব রিকোয়েস্ট করি, তখন সে বলে যে না তুমি বলো, তুমি ফোনেই বলো কি হয়েছে কি বিষয় আসে। তো তখন আমি তাকে ডিটেলসটা খুলে বলি যে দেখো মাহবুব, আমার আমি খুব ক্রাইসিসের মধ্যে আছি, তুমি আমাকে প্লিজ মানে আমাকে টাকাটা রিফান্ড করো বা আমাকে টাকা জোগাড় করে দাও, যেহেতু তোমার কাছে যেহেতু নাই। তুমি যখন আমি টাকাটা চাই তখন সে আমাকে বলে যে আমার তো কয়েকদিন আগে ডিভোর্স হয়েছে ইফাত, পাঁচ লাখ টাকা দিয়ে আমি আমার বউকে ডিভোর্স করছি, তুমি তো জানো না হয়তো বা এখন আমার হাতে তো এই পাঁচ লাখ টাকা দেওয়ার পরে আমার আর কিছুই নাই, আমি খুব ক্রাইসিসে পড়ে গেছি, আমি এখন কি বলি। আমি বললাম ঠিক আছে, তোমার কাছে যেহেতু নাই তাহলে তুমি আমাকে প্লিজ জোগাড় করে দাও আমার টাকাটা। তো তখন সে আমাকে বলে যে ঠিক আছে, তুমি যেহেতু বলতেছো তুমি বিপদে আসো, তাহলে আমি তোমাকে একটা কাজ করতে পারি, এই মুহূর্তে যেহেতু আমার হাতে নাই আমি তোমাকে লোন করে দিতে পারি কোথাও থেকে। আমি বলছি ঠিক আছে তাহলে সেটাই করো, আমাকে আমাকে সেটা করেই দাও, আর লোন যদি করে দাও তাহলে আমি দরকার হয় আমার সমস্ত পেপারস দিয়ে লোন করবো। আমি ওকে একবারও বলি নাই তোমার পেপারস দিয়ে আমি তোমার কাছ থেকে টাকা পাই, তুমি তোমার পেপারস দিয়ে আমাকে লোন করে দাও। আমি এতটুকু তাকে মানে কি বলবো মানবিকতা দেখাইছি, কারণ সে বলছে তার পাঁচ লাখ টাকা দিয়ে ডিভোর্স হয়েছে, তার দুটা মেয়ে আছে, তাদের খরচপত্র সে চালাইতে পারতেছে না, হেন তেন বিভিন্ন রকম কথা। তাকে আমি যথেষ্ট ম্যানার দেখাইছি যে ঠিক আছে তাহলে আমার পেপারস দিয়ে তুমি আমাকে অ্যাটলিস্ট তিন মান্থের জন্য একটা লোন করে দাও, যেহেতু আমার ডেবিট লক হয়েছে তিন মান্থের জন্য, আমি তিন মান্থ পরে ওটা আমার আমার আমি দরকার হয় রিফান্ড করে দিব, তুমি যদি দিতে না পারো, কারণ তখন তার আমার প্রবলেম থাকবে না, অ্যাকাউন্টটা আনলক হয়ে গেলে।
তো তখন সে আমাকে বলে ঠিক আছে তাহলে আমি চেষ্টা করি আমি লোন করে দেওয়ার। এই কথা বলে সে আমাকে নক করে বলে যে শোনো ইফাত, লোন করতে হলে না এরকম লোন করতে হলে দশ হাজার টাকা দিতে হয়, হুম, আগে জামানত রাখতে হয় তারপরে লোন পাওয়া যায়। আমি বললাম আচ্ছা ঠিক আছে, আমি দশ হাজার টাকা যদি দিতে হয় আমি দিব, প্রবলেম নেই। আমি তাকে দশ হাজার টাকা বিকাশ করে পাঠাই। এটা জানুয়ারির কথা, এই বছর জানুয়ারির কথা, আমার বাচ্চার এরকম ক্রিটিক্যাল অবস্থা শোনার পরেকার কথা বলতেছি আমি। তো আমি তাকে দশ হাজার টাকা পাঠাই, তখন আমার বাচ্চার থেরাপি চলতেছে, সরি হ্যাঁ থেরাপি চলতেছে তখন আমার বাচ্চার। তো দশ হাজার টাকা পাঠাই, পাঠানোর পরে লোনটা পনেরো দিনের মধ্যে হওয়ার কথা, সে টালবাহানা, আজ হয় নাই কাল হয় নাই, তার কথা মিলতেছে না, তার ইউরিন ইনফেকশন হচ্ছে, তার মানে হাতে ইনফেকশন হচ্ছে, সে অনেক ব্যস্ত থাকে, কিন্তু সে আমার ফোন ধরতে পারে না, আমার লোনের ব্যাপারে কোনো আপডেট দিতে পারে না।
হুম।
তো তারপরে পনেরো দিন পরে সে আমাকে বলতেছে এখানে তো হইলো না, আরেক জায়গা থেকে নিতে হবে, ওখানে আবার পনেরো হাজার টাকা বেশি দিতে হবে, হুম, তো তুমি যদি ওইটা পাঠাও তাহলে আমি এখানে বাদ দিব, ওইখানে করবো। ওই টাইমে আমার বাচ্চার অলরেডি ট্রিটমেন্ট চলমান, আমার তখন মানে টাকার প্রয়োজন, আমি আমার পাওনা টাকা না চাই, আমি ওকে বলছি ঠিক আছে তোমার পাওনা টাকা তুমি না আমাকে লোনটা করে দাও।
আচ্ছা।
এটাকে এই ছেলেটা ইস্যু করছে ভাইয়া, মানে কতটা সেন্সিটিভ এবং বদমাইশ আমি বলতে বাধ্য হচ্ছি, সরি। তো তারপরে আমাকে আমার কাছ থেকে আমাকে চাপ দিয়ে পনেরো হাজার টাকা আবার নেয়, যে তুমি পনেরো হাজার টাকা দাও, সাত দিনের মধ্যে লোনটা হয়ে যাবে, হ্যাঁ তুমিও তুমিও যেহেতু মানে তুমি যেহেতু বিপদে আছো আমি তোমার জন্য এটা করতেছি।
আচ্ছা।
ইভেন সে আমাকে বলে কি আমি আমার থেকেও কিছু টাকা দিচ্ছি, হ্যাঁ তুমি জাস্ট শুধু ওই আগের দশ হাজার আর এখন পনেরো হাজার দিলেই হবে। পরে আমি তাকে আরো পনেরো হাজার টাকা দিই, দেওয়ার পরে আরো এক মাস পার হয়ে যায়, ফেব্রুয়ারি মাস পার হয়ে যায়, তার কোনো খবর নাই। অ্যাট লাস্ট আমি তখন বলি যে তুমি আমাকে কি আসলে লোনটা কি করে দিবা, তুমি আমাকে তো আরো বিপদে ফেলে দিচ্ছ, কেন তোমাকে আমি আবার পঁচিশ হাজার টাকা দিচ্ছি, আমার এই পঁচিশ হাজার টাকা আমার বাচ্চার অন্তত পঁচিশ দিন আমার থেরাপি চলতো, তুমি এটা কি করতেছো? সে বিভিন্ন রকম কষ্ট দেখানোর পর আমি বললাম ঠিক আছে তোমার লোন করে দিতে হবে না, তুমি এই পঁচিশ হাজার টাকা আমাকে রিফান্ড করো। এইবার শুরু হয়েছে তার তালবাহানা, সে আমাকে কর্মদিবস দেখানো শুরু করলো, তিন কর্মদিবস, দশ কর্মদিবস। লাস্টে আমি আমার জিরো সেভেন জিরো নাইনের এক এসআই ফ্রেন্ড ওকে দিয়ে আমি ওকে নক করাই যে তুমি প্লিজ ডিটেলসটা খুলে বলি। সেও আমাকে বকাঝকা শুরু করে যে তুমি কেন এই বাটপারকে টাকা দিতে গেছো এইভাবে, হুম এভাবে টাকা দিছো তুমি, ও তো এখন টাকা দিবে না। পরে ওই ছেলেটা একে নক করে, ও হচ্ছে মোহাম্মদপুর থানায় আছে মেবি, জুয়েল রানা, ও জিরো সেভেন জিরো
হ্যাঁ, আপু এ পাশে দেখছি যে নীল আসলে যু- যুক্ত হতে পারতেছে না, তো সে একটা মেসেজ করছে, আমাকে দুই বছর শুধু এটা বলে ঘুরেছে কাল সকাল বারোটার মধ্যে আপনার অ্যাকাউন্টে টাকা ঢুকবে, দুপুরে কল দিতাম ভাইয়া টাকা কই, সে বলছে চারটার পরে ঢুকবে, এভাবে আজ না কাল, কাল না পরশু, এভাবে দুই বছর ঘুরাইছে।
হ্যাঁ
আহ, পরে ওর বউকে বললাম, ওর বউ বলে আসলে আমরা দুজন দুজনকে রিকোয়েস্ট করি, কেউ কারো ব্যাপারে কথা বলি না।
হুম
আপনি মাহবুবের সঙ্গে কথা বলেন, আমি এটা নিয়ে কিছু বলতে চাচ্ছি না, আমি বল- বলতে পারবো না, ঠিক আছে। এ হচ্ছে নীলের হচ্ছে একটা।
হুম ভাইয়া এটা এটা একদম।